ম্যাডাম, ও ম্যাডাম, এই নেন আপনার বাজার, 20 টাকা দেন।
মানে কার বাজার এটা?
ও মা, কেন আপনার বাজার? আপনারা কইলেন যে বাজারটা আপনার বাড়িতে পৌঁছাই দিলে আপনি আমার 20 টাকা দিবেন।
কি মাথা কি পাগল হয়ে গেছে নাকি? এটা তো আমার কোনো বাজার না। আর আমার বাজার হলে তো আমি ওকে দিয়ে আনাতে পারতাম। এটা আমার বাজার না, আপনি যান।
ম্যাডাম বাজারটা তো আপনি কিনলেন, এখন আবার নিচ্ছেন না।
আপনি চুপ থাকুন, এটা আমার বাজার না। দেখুন, আপনি হয়তো ভুল করে অন্য কারো বাজার আমার বাসায় নিয়ে এসেছেন। এটা যার বাজার হয় তাকে দিয়ে আসেন, না হয় আপনি আপনার বাসায় নিয়ে যান। এটা আমার কোনো বাজার না।
ম্যাডাম, আপনি এসব কি কইতেছেন? 20 টাকার আশায় কত দূর থেকে কষ্ট করে নিয়ে এলাম, আর আপনি কইতেছেন যে বাজার আনেন না।
বুঝতে পেরেছি, আপনার টাকাটাই বেশি দরকার। তো টাকা চাইলেই পারতেন, কেন শুধু শুধু অন্যের বাজার আপনি আমাকে দিতে চাইছেন? এক কাজ করো তো, দেখো তোমার কাছে কিছু টাকা থাকলে ওকে দিয়ে দাও।
ম্যাডাম 20 টাকা তো নাই, 500 টাকা দামের নোট, কি করবো তাইলে?
আচ্ছা, এই 500 টাকাই আপনি রাখুন,
না না ম্যাডাম, আমি 500 টাকা কি জন্য নিব? হয় আমার টাকা দরকার, তাই 20 টাকা জায়গায় 500 টাকা কেন? টাকা যেহেতু নাই, লাগবো না, রেখে দিন।
রেখে দিন। এটা আমি আপনাকে খুশি হয়ে দিলাম, যান।
মাথায় তো কিছু ধরতেছে না,
ম্যাডাম আপনি এটা কি করলেন, 20 টাকার জায়গা 500 টাকা দিয়ে দিলেন, আবার বাজারটা আপনি কিনলেন, এত টাকার বাজার আবার ওরে দিয়েও দিলেন। ম্যাডাম আমার মাথায় কিছুই ধরতেছে না ম্যাডাম, কাহিনীটা আমার খুলে বলবেন?
বুঝতে পেরেছি, তোমার মাথায় এটাই তো কাজ করছে না যে বাজারটা আমার হওয়া সত্ত্বেও আমি কেন নিলাম না, 20 টাকার জায়গায় কেন 500 টাকা দিলাম।
জি ম্যাডাম।
চলো আমার সাথে।
আমি তো কিছুই বুঝতেছি না। ম্যাডাম আমার বাজার নিয়ে যাওয়ার জন্য 20 টাকা দিবার চাইলো, আমি গেলাম। ম্যাডাম 20 টাকার বদল 500 টাকা দিল, বাজারও নিল না, সবই তো আমার দিয়ে দিল। ম্যাডামের লাভটা কই? কিছুই ধরতেছে না মাথার মধ্যে। যাক ভালো হয়েছে, ঘরের মধ্যে বাজার সদাই নাই, সবাই না খায় রয়েছে। বাজার বললাম দিলে ঘরের মধ্যে রান্ধি বাড়িতে কটা চাল কিনবো।
ওমা, কখন থেকে আপনি এইভাবে বইসা আছেন, ওষুধ খাবেন না?
বৌমা, খালি পেটে আর কত ওষুধ খামো? ওষুধ খালি পেটে গেলে পেটের ভিতরে মোচড়ায় রে বৌমা, আমার আর খালি পেটে ওষুধ খেতে ভাল লাগে না। পোলাটা ক্ষণে গেল।
ওমা, আপনি কোন কি করবো, অভাবের সংসার, আপনার ছেলেরও কাজ কাম নাই। ওই তো আপনার ছেলে চলে আসছে।
ও মা, পাগো, তোমার আর খালি পেটে ওষুধ খাওয়া লাগবো না, এত ব্যাগ ভর্তি বাজার।
হ্যাঁ,
আরে যে মা 500 টাকা, এই টাকা দিয়ে পরে চাউল কিনবো, রেখে দাও।
ও বাবা, ব্যাগ ভর্তি বাজার 500 টাকা নিয়ে এলে, তুই কি কাম করছিলি আজকে?
না কাম তো করি নাই মা,
তাহলে?
একটা ঘটনা ঘটছে মা, আমার না এখনো মাথার মধ্যে কিছু ধরতাছে না। একটা পুলিশ আপা বুঝছো, আমার বাজারে ব্যাগ দিয়ে কইলো যে আমার একটু বাড়ি পথে পৌঁছাই দাও, পৌঁছাই দিলাম তোমার 20 টাকা দিব। আমিও তো 20 টাকা লোভে লোভে ব্যাগটা নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছাই দিলাম। ওমা বাড়ি যাওয়ার পরে আমি তো ব্যাগ হয়ে গেছি গা, ম্যাডাম রে ব্যাগ দেই, ব্যাগ নেয় না, কয় আমার বাজার না। আমি তো টাসকে খেয়ে গেলাম গা। পরে ভাবলাম যে টিয়া বোধহয় দিব না, এর জন্য পক্ষ চক্কর করতেছে। পরে দেখলাম যে না, 500 টাকা দিয়ে দিল আমারে, বাজারও নিল না। আমি কি একটা ব্যাগ করলাম কও তো, আমার মাথায় কিছু দিল না, আমার কি হয়েছে কও তো।
আরে ব্যাকেল পোলা, ও পুলিশ না ফেরেস্তা, তোর মুখটা দেখে বুঝছে যে তুই খুব কষ্টে আছাস, তার জন্য বাজার না নিয়ে অস্বীকার করছে, 500 টাকাও দিচ্ছে। আল্লাহ ফেরেস্তা বানাই দিচ্ছে। আমি তার লেখা আল্লাহর কাছে দোয়া করি ম্যাডামের আল্লাহ ভালো করুক। কিন্তু ওই ম্যাডাম যদি তোর চেহারা দেখে একটা চাকরি দিয়ে দিত ছোটখাটো, তাহলে এই সংসারটা ভালো চলতো, আমি খুব খুশি হইতাম। যাই আল্লাহ যা করে ভালো জন্যই করে। বৌমা বাজার নিয়ে তুমি তয় তরকারি করতে থাকো, তুই চাল নিয়ে গা, তোর 500 টাকা নিয়ে যা, চাল নিয়ে গা, পেট ভরে ভাত খাই ওষুধ খামো।
আচ্ছা মা, আমি যাই।
হ যাও তুমি।
বৌমা যাও পাকের করে যাও, আমি আইতেছি, তুমি যাও।
চলেন আম্মা চলেন।
আল্লাহ আসল পাইতে তোমার কাছে কইলাম যে ম্যাডামে আমাকে সাহায্য করছে, তুমি তার ভালো কইরো আর আমার ছেলেটার একটা ব্যবস্থা কইরা দিও।
ম্যাডাম এভাবেও যে একটা দেখলে বুঝতে পারতাম না, আপনি খুব ভালো মানুষ ম্যাডাম।
Thank you. আচ্ছা শোনো, আগামীকাল সূর্য ওঠার আগেই তুমি সেই পরিবারকে জানিয়ে যাবা।
ঠিক আছে ম্যাডাম, এটা করলে তো তার পরিবারের জন্য অনেক ভালো হয়। ঠিক আছে ম্যাডাম, চলেন আপনার বাসায় দিয়ে আসি।
চলো।